আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। যদিও আজকে বৃষ্টি নেই, কিন্তু চারিদিকে আকাশ প্রচুর পরিমাণ মেঘলা, তাই মেঘলা দিনে আমাদের Delivery করতে ভালো হবে বা ভালো লাগবে। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম জিনজিয়ান রেস্টুরেন্ট। তো জিনজিয়ানে চলে গেলাম, যে রেস্টুরেন্টে অর্ডার গিয়ে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে যদি আমি ফোনে অর্ডার দিয়ে দিছি, তো এখন একটু বসতে হচ্ছে, যেহেতু ফার্স্ট অর্ডার রেস্টুরেন্ট ওপেন হয়েছে মাত্র। যদি বেশি সময় লাগে না, তাদের রেকর্ড আছে, খুব কম সহজেই তারা খাবার দিয়ে দেয়। যাই হোক, তো একটু অপেক্ষা করতে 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 পরে খাবার পেয়ে গেলাম। খাবার পেয়ে এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা একটা লাইক একটা কমেন্ট করে মন্তব্য করে যাবেন। আপনাদের মন্তব্য শুনে আমার কাজের প্রতি আরও উৎসাহ জাগবে। যাই হোক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমারের ফোন দিলাম। কাস্টমার বললো একটু দাঁড়ান, দাঁড়ান না, কাস্টমার বললো দোতলা যেতে, তো দোতলা গিয়ে দিয়ে আসলাম। এসে তারপর Delivery দিয়ে দিলাম। তারপরে অর্ডার পেয়ে গেলাম সেকেন্ড অর্ডার বাঙালি ভোজ। তো এখন বাঙালি ভোজ যেহেতু ফোনে অর্ডার নেয়, তাই ফোনে অর্ডার দিয়ে দিলাম। আইটেমও রেডি, খাবার হয়ে গেছে তাড়াতাড়ি। তো বাঙালির ভোজে আসলাম, এসে তাদেরকে বিল দিচ্ছি আর তারা আমাদের দিয়ে আমার খাবার রেডি করতেছে। তো একটু সময় লাগতেছে, তার কারণ তারা কাউন্টারে আটটা কাজ করতেছে, তাদের ডাইনো কাস্টমার ছিল, তাই আমার একটু সময় লাগছে। তো আজকের দিনের সেকেন্ড অর্ডার অ্যাকসেপ্ট করলাম। এখন চলে খাবার পাই গেছি, এখন চলে যাচ্ছি। আজকে এখন পর্যন্ত বৃষ্টি পাই নাই, যদিও সাথে করে রিংকোট নিয়ে নিছি, সমস্যা নাই। বৃষ্টিও নাই, অর্ডারও নাই। প্রথম অর্ডার Delivery দেওয়ার পরে অনেকক্ষণ পরে সেকেন্ড অর্ডার পাইলাম। দেখা যাক এখন অর্ডার কেমন হয়, সামনের দিকে চলে দেখি। তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম। তারপরে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই ছয়তলা আসেন না। বাইরে ভাই ছয়তলা উঠতে উঠতে শেষ। যাই কি আর করার, কাস্টমারের কথা শুনতে হবে। তো আমি কাস্টমার কথা ধরে ছয়তলা চলে যাচ্ছি, কাস্টমার এই অর্ডার Delivery দিয়ে দিব। তো এরপর অর্ডার পেয়ে এবং কেক স্টোরি ডিসপ্যাচ পেয়ে গেলাম ওই অর্ডারের মধ্যেই। এখন রেস্টুরেন্ট চলে যাচ্ছি। ব্লুবেরি 300 আছে। আমি একটু কনফিউজ ছিলাম আইটেম আছে কিনা নাই, তা ফোন না দিয়ে চলে আসলাম। তারপর দেখি যে আসি দেখি যে আছে, তবে এখানে কেকের মধ্যে নাম লিখতে হবে, তারা নাম লিখতেছে। এদিক দিয়ে আমি ভিডিও করতেছি। তো ভিডিও করার পরে তাদেরকে বিল দিলাম, বিল দেওয়ার পর তারা আমাকে হ্যান্ড ওভার দিল। তো আমি এখন কাস্টমার বাসা চলে যাচ্ছি। এদিক দিয়ে কাস্টমার লোক বাসা এক জায়গায়, আমি খুঁজতেছি আরেক জায়গায়, খুঁজতে খুঁজতে পাই না। তারপরে কাস্টমারে ফোন দিলাম যে আপনার বাসাটা খুঁজে পাচ্ছি না। তো কাস্টমার একটা ঠিকানা দিয়েছে যে আপনি এই ঠিকানার সময় দাঁড়ান। আমি তো এই ঠিকানার সময় দাঁড়াচ্ছি। এবারে কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। তারপরে 2 মিনিট পরে কাস্টমার আসলো, আসে তারপরে Delivery দিয়ে দিলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম জিমি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট উদ্বোধনের পর আমি প্রথম অর্ডার পেয়ে গেলাম নতুন রেস্টুরেন্ট। যেহেতু নতুন রেস্টুরেন্ট, তো ফোন দিলাম। ফোন দেওয়ার পর তারা বললো প্লেস করে দেন, এখন যা দেখি কেমন কী। তারপরে আমি রেস্টুরেন্টে চলে আসলাম, এসে তাদেরকে বিল দিলাম। বিল টিল দিয়ে এখন একটু বসি, যেহেতু নতুন রেস্টুরেন্ট একটু আগের অভিজ্ঞতাও নাই, এখন দেখি কয় মিনিট সময় লাগায়। তো রেস্টুরেন্টে বসে থাকতে থাকতে আমার ঘুমে ধরে গেছে। বাইরে ভাই একটু তাড়াতাড়ি খাবার দেন না ভাই, আমার সময় নষ্ট হয়ে যেতেছে। তো কে শুনে কার কথা, আমি বসে আসি তো আসি, আমার ধরে গেছে ঘুম। কি আর করার, তো বসে থাকতে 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 অলস হয়ে গেছি। এদিক দিয়ে বসে থাকতে থাকতে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আর কি কমু, কি করারও নাই, কিছু করারও নাই। এদিক দিয়ে কাস্টমারদের কোনো ফোন টোন দেয় না, মেসেজ দেয় না, কাস্টমার চুপচাপ বসে আছে। তাই আমি ভাবলাম আপনাদেরকে একটা বাইরে দৃশ্য দেখাই, কারণ আমি এই ভিডিওতে হচ্ছে চারতলা থেকে, চারতলার উপর থেকে। যাই হোক, তো ওই অবশেষে খাবার পাইলাম অনেকক্ষণ পরে। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, যে জানি না কাস্টমার কী বলে কি বলবে। এখন কিছু বললো কিছু করার নাই, কারণ রেস্টুরেন্ট যেতে আমাকে খাবার লেট করে দিয়েছে, কিছু করার থাকে না। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আমি আসতেছি। এখন কাস্টমার জন্য আমি অপেক্ষা করতেছি, কাস্টমার আসলে তাদেরকে Delivery দিয়ে দিব।
অবশেষে Delivery দিলাম। প্রায় আমার 45 মিনিট পরে রেস্টুরেন্টে খাবার দিচ্ছে, জিমি রেস্টুরেন্ট। পুরো আমার সময়টা লস। আপনারা কিছু কিছু কাস্টমার তো বলেন যে আপনারা খাবার নিয়ে এত লেট করেন কেন? রেস্টুরেন্ট লেট করে আমাদের কী দোষ বলেন? যত তাড়াতাড়ি আমরা Delivery দিতে পারি তত আমাদেরই লাভ।
তো আজকের ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের দিনে ইনকাম ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, 1000 টাকার মতো ইনকাম হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন প্লিজ।